ইতিহাস এমন কিছু মানুষের কথা চিরকাল স্মরণ রাখে যারা শুধু নাম নয়, হয়ে ওঠেন এক আদর্শ, এক দীপ্ত পথ। আজ আমরা জানব সেই একজন মানুষকে যার নাম শুনলে রাসূলের চোখ ভিজে যেতেন ভালোবাসায়। তিনি হলেন হযরত আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার শৈশবের চরিত্র এমন ছিলেন, মক্কার সম্মানিত কুরাইশ বংশে জন্ম নেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছোটবেলা থেকেই তার চরিত্র ছিল নম্র, সত্যবাদী, নিরহংকার। তিনি ছিলেন একজন সফল ব্যবসায়ী, কিন্তু হৃদয়ে লুকিয়ে ছিল বিশাল মানবতা। কেউ গরিব হলে তিনি সাহায্য করতেন, কেউ দুঃখ করলে পাশে থাকতেন। তার মিথ্যার কাছে কখনো মাথা নত করতেন না। ইসলাম গ্রহণ, তিনি যেভাবে ইসলাম গ্রহণ করেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওহী লাভ করেন তখন সবচেয়ে প্রথম যাদের কাছে দাওয়াত যায় তাদের মধ্যে ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কোনো প্রশ্ন করেননি, শুধু বলেছিলেন, আমি তাকে, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তাকে চিনি। তিনি কখনো মিথ্যা বলেননি, তাহলে আজ কেন তিনি মিথ্যা বলবেন? এই একটি বাক্য প্রমাণ প্রমাণ হয়ে গেল আবু বকর ছিলেন সত্যের সত্যে অটুট এক মহামানব। ইসলাম প্রচারে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অগ্রগতি। ইসলাম গ্রহণের পরে তিনি এক মুহূর্ত দেরি করেননি দাওয়াত দিতে। তার হাতে ইসলাম গ্রহণ করেন এমন সাহাবীরা পরবর্তীতে হয়ে ওঠেন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত আশায়ে মুবাশশারা। এক হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি শুধু কথা বলেননি, সম্পদ, সময়, প্রাণ সবকিছুই বিলিয়ে দিয়েছেন ইসলামের জন্য। নির্যাতন সহ্য ও সাহসিকতা। কুরাইশরা যখন মুসলমানদের উপর নির্মম অত্যাচার চালায়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এগিয়ে যান। একবার তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করতে গিয়ে এত মার খেলেন, চেহারা চেনা যাচ্ছিল না, কিন্তু জ্ঞান ফিরে পেয়ে প্রথম কথা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন? কেমন ভালোবাসা, কেমন ঈমান।
যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করলেন, সেই একজন মানুষ ছিলেন তার সাথে, তিনি হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। গুহায় তিন রাত কাটালেন, বিষধর সাপের গর্তে পা রেখে রক্ষা করলেন প্রিয় নবীকে। কুরআনে আল্লাহ বলেন, যখন সে তার সঙ্গীকে বলেছিল, ভয় করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। সূরা তওবা চল্লিশ। মিরাজের ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতে স্বর্গ ভ্রমণের কথা বললেন। সবাই বলল অসম্ভব, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি যদি বলেন তবে আমি বিশ্বাস করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আস সিদ্দিক, সত্যের সাক্ষ্যদাতা। বারবার নিজের সব সম্পদ আল্লাহর রাস্তায় দান করেছেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি রেখে এলে? তিনি বললেন, আল্লাহ ও তার রাসূল। এমন দান, এমন ঈমান সত্যি অনন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মারা গেলেন, সবাই যেন দুনিয়া হারিয়ে ফেলেছিল। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআনের আয়াত পাঠ করে বললেন, মুহাম্মদ একজন রাসূল, তিনি মারা গেলেও তোমরা ফিরে যাবে। সূরা আলে ইমরান একশো চুয়াল্লিশ। তিনি ছিলেন নেতৃত্বের এক অটল প্রতীক। তিনি ইসলামের প্রথম খলিফা, তার সময়ে সংঘটিত হয়। মুসলিমরা যাকাত অস্বীকারীদের দমন, কুরআন সংকলনের উদ্যোগ। মাত্র দুই বছর তিন মাস দশ দিন খিলাফতে থেকেও রেখে যান এক অনন্য দৃষ্টান্ত। মৃত্যুর আগে তিনি মনোনীত করেন ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। মৃত্যুর সময় তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে মুসলিম হিসেবে মৃত্যু দাও। দাফন করা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে মসজিদে নববীতে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের শেখান কিভাবে এক বিশ্বস্ত বন্ধু, এক স্বচ্ছ মুমিন, এক সাহসী দায়িত্ববান খলিফা হওয়া যায়। তার জীবন যেন আমাদের জীবনের দিগদর্শন হয়ে থাকে। ভিডিওতে যেই ছবি ব্যবহার করা হয়েছে, এটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের সাথে কোনো সম্পৃক্ততা নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।